কংসাবতী নদীর জল বেড়ে বাঁধ ভেঙে প্লাবিত হল কেশপুরের 12 নম্বর অঞ্চলের সরিষা খোলা সংলগ্ন এলাকা। কয়েক হাজার মানুষের চাষ জমি ও বাড়ি জলমগ্ন পরিস্থিতির মধ্যে। ইতিপূর্বে কেশপুরের মুখবাসান ও সংলগ্ন এলাকা প্লাবিত হয়েছিল। ইতিমধ্যে সেখানে জলের স্রোতে ভেসে গিয়ে মৃত্যু হয়েছে এক নাবালকের। এরপর বুধবার দুপুর থেকে চরম খারাপ পরিস্থিতি দেখা গেল পশ্চিম মেদিনীপুরের সরিষাখোলা এলাকাতে। কয়েক হাজার একর জমি জলের তলায়, প্রবল স্রোতের নিচে। বহু ঘরবাড়ি প্লাবিত হতে শুরু করেছে। কংসাবতী নদীর বাঁধ ভাঙা জল প্রবেশ করে। ঘটনাস্থলে নজর রেখেছেন প্রশাসনিক আধিকারিকরা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
এরকম যে হয়ে যাবে এখানটায় এতটা বাঁধের লেভেল একদম সোজাসুজি পড়ে গেলে বস্তাটা দুথার, হ্যাঁ, কাজ হয়ে যাবে।
দিতে হবে, একবার দিতে পারবো। প্রেশারটা দেখেছি।
সেই বাঁধটা একদিকে সেই বাঁধের দিকে গিয়ে।